করোনা ভাইরাসের পর এবার উদ্বেগ ছড়াচ্ছে নতুন এক ব্যাকটেরিয়া, যা এখন জাপান জুড়ে ছড়িয়ে পড়েছে। মাংস খেকো এ ব্যাকটেরিয়া এতটাই মারাত্মক যে এটি সংক্রমণের 48 ঘন্টার মধ্যেই মানুষের মৃত্যু হতে পারে। জানা যাচ্ছে, মাংস খেকো এই ব্যাকটেরিয়ার প্রভাবে যে রোগটি সৃষ্টি হয়েছে তার নাম স্ট্রেপ্টোকোকাল টক্সিক শক সিন্ড্রোম। জাপানের ন্যাশনাল ইনস্টিটিউট অফ ইনফেকশাস ডিসিজের পক্ষ থেকে যে পরিসংখ্যান দেওয়া হয়েছে তাতে দেখা গেছে, চলতি বছর গত 2 জুন পর্যন্ত 977 জন এই বিরল রোগে আক্রান্ত হয়েছে। উল্লেখ্য, গত বছর এই রোগে আক্রান্ত হয়েছিল 941 জন। এই ব্যাকটেরিয়ার প্রভাবে প্রথমে পা ফুলতে শুরু করে, এরপর হাঁটুর কাছের অংশ ফুলতে শুরু করে, তারপর ক্রমশই শারীরিক অবস্থার অবনতি হয়ে শেষ পর্যন্ত 48 ঘন্টার মধ্যেই ওই রোগীর মৃত্যু হয়। ইউরোপের বেশ কিছু দেশে 2022 সালের শেষ দিকেই এই রোগ ছড়াতে শুরু করেছে। যেভাবে এই রোগের প্রসার ঘটছে তাতে শঙ্কিত বিশ্ব স্বাস্থ্য সংস্থার বিশেষজ্ঞদের মতে, করোনা মহামারী শেষ হয়ে যাওয়ার পর এই রোগ বিভিন্ন দেশে ক্রমশ ছড়াতে শুরু করেছে।